আসসালামু আলাইকুম, Property seller private লিমিটেডের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমতিয়াজুর রহমান আপনাদেরকে আরও একবার স্বাগতম। দর্শক, আবারও থাকছে একসাথে চারটা ভিডিও। এখন আমি আপনাদেরকে আমার তালিকায় থাকা প্রথম প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি। স্ক্রিনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রি করা হবে। এ বাড়িটির অবস্থান গাজীপুর টঙ্গী বেসিক এলাকার মধ্যে অবস্থিত। উত্তরা থেকে এই বাড়িতে যেতে সময় লাগবে 10 থেকে 15 মিনিট। 30 ফিট রোডের সঙ্গেই 3.50 কাঠার খুবই সুন্দর 3 ইউনিটের ব্র্যান্ড নিউ সম্পূর্ণ কমপ্লিট বাড়ি। এ বাড়িতে সাবমার্সিবল পাম্প এবং বিদ্যুৎ সংযোগ রয়েছে। বাড়ির আশেপাশে প্রচুর স্বনামধন্য গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। আর এই বাড়ির নিচতলায় চাইলে ভবিষ্যতে আপনি দুটো সুন্দর দোকান করতে পারবেন। এই অবস্থায় এই বাড়ি থেকে প্রতি মাসে ভাড়া আসে 1,55,000 টাকা। বিনিয়োগ এবং হালাল আয়ের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। এ বাড়ির ওপরে 1 কোটি টাকা ব্যাংক লোন আছে। আর এ বাড়িটির মালিকের দাম 4 কোটি 35 লক্ষ টাকা। নিশ্চিন্তে ভাড়া খাওয়া ও বিনিয়োগের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। আমাদের এই প্রজেক্ট যদি পছন্দ হয় তাহলে আমাদের Property seller অফিসে বসেই সরাসরি মালিকের সাথে সাক্ষাতে দাম সহ সব বিষয়ে কথা বলার সুযোগ পাবেন। তাই দেরি না করে অতি দ্রুত আমাদের অফিসে চলে আসবেন। ভিডিও শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে। এবার আপনাদেরকে নিয়ে যাবো আমাদের তালিকায় থাকা 2 নম্বর প্রজেক্টের কাছে। আমাদের সঙ্গেই থাকবেন। এই যে বাজার দেখতে পাচ্ছেন, এই বাজার সংলগ্ন আমাদের 2 নম্বর প্রজেক্টটি। আর 2 নম্বর প্রজেক্টে 16 ডাবল বৈধ গ্যাস সংযোগ রয়েছে, পাশাপাশি 14টি বিদ্যুৎ মিটার এবং লাইনের পানি রয়েছে। সামনে যে বাড়ি দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রি করা হবে। এবারের অবস্থান উত্তরার কাছাকাছি গাজীপুর টঙ্গী এলাকার মধ্যে অবস্থিত। বাড়িটি 20 ফিট রোডের সঙ্গেই 3 কাঠার 6তলা 3 ইউনিটের কমপ্লিট বাড়ি। এই বাড়িটিতে 2টা দোকান এবং 17টা ফ্ল্যাট আছে। 16 ডাবল বৈধ গ্যাসের সংযোগ, 14টা বৈদ্যুতিক মিটার এবং লাইনের পানি রয়েছে। বাড়িটির সামনে দোকান থাকার কারণে আপনি চাইলে নিজেও এখানে ব্যবসা করতে পারবেন। আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করছি, আমাদের সঙ্গে থাকবেন। আর এই অবস্থায় এখান থেকে প্রতি মাসে ভাড়া আসে 1,55,000 টাকার বেশি। বিনিয়োগ এবং হালাল আয়ের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। এই বাড়ির উপরে 75 লক্ষ টাকা ব্যাংক লোন করা আছে। এই বাড়িটির প্যাকেজ দাম 3 কোটি 65 লক্ষ টাকা। আমাদের যে কোনো প্রজেক্ট পছন্দ হলে Property seller অফিসেই সরাসরি মালিকের সাথে সাক্ষাতে দাম সহ সব বিষয়ে কথা বলার সুযোগ পাবেন। ভিডিওটি স্কিপ করবেন না। এর পরবর্তীতে থাকবে আমাদের তালিকায় থাকা 3 নম্বর প্রজেক্ট। আর অবশ্যই আপনার ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করলে আপনাদের প্রোফাইলে এই ভিডিওটি থেকে যাবে, পরবর্তীতে খুব সহজেই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
সামনেই যে কর্নার বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই বিক্রি করা হবে। এই বাড়িটির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 34 নম্বর ওয়ার্ড বাসন সড়ক এলাকার মধ্যে অবস্থিত। বাড়িটি গাজী সিটি কর্পোরেশন অনুমোদিত 30 ফিট বাই 30 ফিট রোডের সঙ্গেই কর্নার 3.50 কাঠার 6তলা ফাউন্ডেশনের 5তলা কমপ্লিট বাড়ি। বর্তমান মালিকের ভাষ্যমতে দোকানসহ এ অবস্থায় বাড়ি থেকে ভাড়া আসে 1,40,000 টাকার কম বেশি, কিন্তু মালিকানা পরিবর্তন হলে এবং 6তলার অসম্পূর্ণ কাজ কমপ্লিট করলে 2 লাখ টাকার বেশি ভাড়া আসবে। 8টা দোকানে অ্যাডভান্স নেওয়া আছে 10 লক্ষ টাকা। বিনিয়োগ এবং হালাল আয়ের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। উত্তরা এয়ারপোর্ট থেকে এই বাড়িতে আসতে সময় লাগবে সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট। আর এই বাড়ির উপরে 1 কোটি টাকা ব্যাংক লোন করা আছে। সব সময় টাকা থাকলেও এ ধরনের সুন্দর বাণিজ্যিক কমার্শিয়াল পজিশনে বাড়ি পাওয়া যায় না। কেউ চাইলে 15 থেকে 20 বছর ভাড়া খাওয়ার পর ভেঙে 10 তলার কমার্শিয়াল কমপ্লেক্স করতে পারবেন। এই বাড়ির আগে এবং পরে বহু স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান আছে। সম্মানিত দর্শকবৃন্দ, এই বাড়িটির প্যাকেজ দাম 2 কোটি 30 লক্ষ টাকা, কিন্তু পছন্দ হলে দাম নিয়ে আলোচনা করার সুযোগ আছে। কেউ চাইলে সরাসরি মালিকের সাথে সাক্ষাতে ব্যাংকে বসে ব্যাংক লোন সুবিধাসহ দাম দর করে নিতে পারবেন। খুব সুন্দর একটা প্রজেক্ট, আশা করি এটা আপনাদের পছন্দ হবে। এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা 4 নাম্বার প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। আমাদের 4 নম্বর প্রজেক্ট, এই যে মেন রোড দেখতে পাচ্ছেন, মেন রোড থেকে যে শাখা রোড দেখতে পাচ্ছেন, এই শাখা রোডের উপরেই আমাদের 4 নম্বর প্রজেক্টটি অবস্থিত। 4 নম্বর প্রজেক্ট হচ্ছে একটি টিন সেট বাড়ি। এই বাড়ির অবস্থান গাজীপুর সিটি কর্পোরেশনের 51 নম্বর ওয়ার্ডে এবং এখানে জমির পরিমাণ 4 কাঠা, দক্ষিণমুখী প্লট, 16 ফিট রাস্তার সঙ্গেই এই জায়গাটা অবস্থিত। উত্তরা থেকে কামারপাড়া প্রত্যাশা ব্রিজ হয়ে এখানে আসতে সময় লাগবে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট। এটা একটা সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল জোন, এখানে প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা রয়েছে। তো আমরা জায়গাটির কাছে চলে আসছি, এই যে এখান থেকে সীমানা শুরু এবং এদিকে যে মেডিসিন দোকান আছে দেখতে পাচ্ছেন এখান থেকে। এখানে আপনি রাজউক বা সিটি কর্পোরেশন অনুমতি নিয়ে মার্কেট সহ 3 ইউনিটের 7 থেকে 8তলা বিল্ডিং করতে পারবেন। বর্তমানে মালিকের ভাষ্য মতে এই অবস্থায় প্রতি মাসে এখান থেকে ভাড়া আসে 1 লক্ষ টাকার বেশি। এই টিন সেট বাড়ির উপরে 50 লক্ষ টাকা ব্যাংক লোন করা আছে। হালাল ইনকাম ও বিনিয়োগের জন্য একটি অসাধারণ প্রজেক্ট। এই জায়গাটির প্যাকেজ দাম 2 কোটি 25 লক্ষ টাকা। তো আমাদের যে কোনো প্রজেক্ট যদি পছন্দ হয় তাহলে আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে সাক্ষাতে দামসহ সকল বিষয়ে কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, আজকে যে 4টি প্রজেক্ট দেখাইলাম এটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামতটুকু জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।